أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه من صار على نهجه إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ, আজকে আমরা হাজির হয়েছি যে বিষয়টা আলোচনা করার জন্য, তা হচ্ছে ইসলামের রুপরেখা। আমাদের জীবনে ইসলামের রুপরেখা কি হবে, ইসলামকে আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করব এবং এর রূপরেখা কি হবে, এ সম্পর্কেই আমাদের মাঝে আজকে আলোচনা করবেন মৌচাকের পুরাচালা ইউনিট সভাপতি ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ ভাই। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এ বিষয় নিয়েই আলোচনা করার জন্য যে ইসলামের রূপরেখা কি হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রশ্ন, আমাকে প্রশ্ন করা হয়েছে আজকে ইসলামের প্রকৃত রূপরেখা কি? রূপরেখা বলতে আমরা বুঝি যে ইসলামের পূর্ণাঙ্গ দিক, সকল দিক মিল মিলিত হয়ে যে পূর্ণাঙ্গ রূপ, পূর্ণাঙ্গ প্রকৃতি যেটা আসে, এটার অবস্থান সিস্টেমটা কি? তাহলে আমাদের প্রথমে ধরতে হয় যে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, যিনি লালন পালন করেন এবং যিনি সর্বময় ক্ষমতার অধিকারী এবং যার হুকুমে চলতে হবে, তিনি আল্লাহ যে সৃষ্টি করেছেন, তাহলে কি আমাদেরকে সৃষ্টি করেই ছেড়ে দিয়েছেন, না এই সৃষ্টির মধ্যে কোনো এই বিষয়বস্তু বা কোনো একটি বিষয় দিক নির্দেশনা করে দিয়েছেন? এই সম্পর্কে আলোচনা করাটাই আমি মনে করি যে ইসলামের রূপরেখার স্পষ্টতর বেশি উঠবে। অতএব আমাদের প্রথমে মানতে হবে যে আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর সময় আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছিলেন। এখান থেকে যদি ধরি তাহলে সূরা বাকারার আটত্রিশ উনচল্লিশ নাম্বার আয়াতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা সকলেই নিচে নেমে যাও, ওইখানে আমার পক্ষ থেকে তোমাদের নিকট যে হেদায়া বা জীবন ব্যবস্থা পৌঁছবে, যে যে নিয়ম পৌঁছবে, সেই নিয়ম অনুসারে যে চলবে তার কোনো ভয় বা আশঙ্কা নেই। আর যে আমার হেদায়া অনুসারে চলবে না, যে ব্যক্তি আমার হেদায়াকে অনুসরণ করবে না, তার বাসস্থান হবে জাহান্নাম, বা সে অনন্তকাল জাহান্নামে জ্বলবে। তাহলে এখানে স্পষ্টতর হয়ে গেছে যে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ম নীতির নিয়ম রেখা দিয়েছেন, এভাবেই আমাদেরকে চলতে হবে।
এর বাইরে যদি আমরা অন্য কোনো কিছু গ্রহণ করি তাহলে আমাদের জন্য বাসস্থান হবে জাহান্নাম, আমাদের জাহান্নামে চলতেই হবে। যা আমাদের কাছে যে কিতাবটা আসছেন, পবিত্র কিতাব আল কোরআনুল কারীম, এটার দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে, যে কিয়ামত পর্যন্ত এটার কোনো কিছুই পরিবর্তন করতে কেউ পারবে না। তাহলে এখন কি এই কিতাব অনুসারে কি আমাদের জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা বা সকল জীবন ব্যবস্থা কি হচ্ছে? এটা যদি আমাদেরকে প্রশ্ন করি, নিজেদেরকেও প্রশ্ন করেন, নিজেরা নিজেদের নিজেদের চিন্তা শক্তিকে একটু খাটিয়ে দেখেন, আমরা কি এর মধ্যে আছি? তাহলে দেখা যায় কখনো না। তাহলে এখন পরিবর্তন কোথা থেকে হলো? আগে যে কিতাবের পরিবর্তন, আয়াতের পরিবর্তন হলে কাফের হতো, এখন কিভাবে কাফের হচ্ছে? বা এই আল্লাহর কিতাবকে অমান্য করে আবার আল্লাহর কিতাবের বাইরে যে একটা সংবিধান তৈরি করা হচ্ছে, এটা কিভাবে হচ্ছে? এটার সূচনা কি? তাহলে আমরা দেখতে পারবো যে ইয়াজিদ ইয়াজিদ তার নেতৃত্বকে টিকিয়ে রাখার জন্য ইমাম হোসাইনকে ইমাম হোসাইন হাসান হোসাইনকে হত্যা করলো। কেননা যে যদি তাদেরকে হত্যা না করে তাহলে তাদের ইচ্ছা মতো, মানে ইয়াজিদের ইচ্ছা মতো আল্লাহর বিধানকে পরিবর্তন করে তারা তাদের ইচ্ছা মতো সংবিধান চালাইতে পারবে না, ইচ্ছা মতো নিয়ম নীতি আইন বিধান চালাইতে পারবে না। এই জন্য কৌশলগতভাবে ইয়াজিদ হাসান হোসাইনকে হত্যা করলো। এখন হত্যা করার পরে যে পরিণতি আসলো, এটা আসলো কি যে ইয়াজিদ তার নিজস্ব ভাষায় কিতাবের ভাবে কোরআনের ভাবে কোরআন পড়ে থাক, কোরআন থেকে যতটুকু যে মানবে মানো, সমস্যা নাই, আমি মসজিদ মাদ্রাসা যা কিছু করার প্রয়োজন আছে করে দেবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে সংবিধানটা করলাম এই সংবিধানটা আমার রাষ্ট্রে আমার এরিয়ার মধ্যে থাকবে এবং যেই জায়গায় তোমরা এর বিরোধিতা করবে সেই জায়গায় রাষ্ট্রদ্রোহিতার হিসেবে তোমাদের শাস্তি ভোগ করতে হবে। এই প্রথা ইয়াজিদ থেকেই পাওয়া যায়। আর ওইখান থেকে আজ পর্যন্ত মনে করেন আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে আজ পর্যন্ত দেখা যাচ্ছে যে গ্রুপিং হচ্ছে, দলভুক্ত হচ্ছে, দলে দলে বিভক্ত হয়ে তারা তাদের নিজস্ব নেতৃত্ব তৈরি করছে, নিজস্ব রাজা প্রজা রাজা তৈরি করছে এবং ক্ষমতাসীন তৈরি করছে। ওই ক্ষমতা পেয়ে তারা সংসদ তৈরি করে তাদের নিজস্ব ভাষায় আইন বিধান তৈরি করে যাচ্ছে। তাহলে আমরা একটু কোরআনের দিকে আসি। কোরআনে কি বলছেন? সূরা মাইদায় তেতাল্লিশ আয়াত নম্বর আয়াত থেকে আটচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আপনি পুরোটাই একটু আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের কিছু কিছু অংশে যে আইন বিধানগুলি রচনা করে তিনি লাস্ট দিয়ে বলে দিলেন, যারা আমার দেওয়া বিধান অনুসারে ফয়সালা দেয় না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। তাহলে তারা যে নতুন সংবিধান করলো, এটা কি আল্লাহর দেওয়া বিধান অনুসারে হচ্ছে, না আল্লাহর দেওয়া বিধানকে পরিবর্তন করে গোপন রেখে বা আটকে রেখে এই জায়গায় গোপন রেখে আল্লাহর দেওয়া বিধানের পরিবর্তে তাদের নিজস্ব বিধান তৈরি হচ্ছে কিনা, এটা কি খেয়াল করে দেখছেন? যদি তাই হয়ে থাকে তাহলে কেন যারা আল্লাহর দেওয়া বিধানকে পরিবর্তন করে নিজের তৈরি করা ক্ষমতা ক্ষমতায় নিজের তৈরি করা বিধানকে বাস্তবায়ন করলো, তারা কেন কাফের হবে না? এই প্রশ্নটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। অতএব আমি বলবো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা যারা এই বিষয়ে কাজ করতেছি, তারা কাজ করতেছি এই বিষয়টাই যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার মধ্যে যে জায়গায় আল্লাহই সবকিছু করেন, তাহলে এই জায়গায় আল্লাহর বিধানকে বাকি ব্যতি রেখে, আল্লাহর নিয়মকে ব্যতি রেখে যারা নিজস্ব বিধান তৈরি করছে, আল্লাহর বিধান এখানে বাতিল পড়ে গেছে, আল্লাহর বিধান ঢাকা পড়ে গেছে, গোপন হয়ে গেছে। এই বিধানটাকে তারা জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদের নিজের জীবন দিয়ে ফাঁসিতে ঝুলো এই বিধানকে বাস্তবায়ন করার জন্য তারা জীবন দিয়ে যাচ্ছে, অকাতরে জীবন দিয়ে যাচ্ছে। কখন? যতক্ষণ পর্যন্ত এই পূর্ণাঙ্গ বিধান, আল্লাহর পূর্ণাঙ্গ বিধানকে বাস্তবায়ন করা না যায়, ততক্ষণ পর্যন্ত তাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং বাস্তবায়িত হলে এটাকে টিকিয়ে রাখার জন্য তাদের জীবন দিয়ে হলেও চেষ্টা করবে। এই দায়িত্ব নিয়ে যে কাজ করতেছে, এই সিস্টেম অনুসারে দেখেন আপনি, আপনারা একটু চিন্তা করেন যে কোরআন সুন্নাহর ভিত্তিতে যেই জীবন ব্যবস্থা হবে এবং যেই জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে, মানে এই কাফির বেদাতের তৈরি করা জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে আল্লাহর বিধানকে যে জয়ী করার জন্য তাদের চেষ্টা হচ্ছে, এই চেষ্টা কি জীবনের মানে পূর্ণাঙ্গ রূপে ইসলামের জীবন ব্যবস্থা বা ইসলামের দিক নির্দেশনা বা রূপরেখা হচ্ছে কিনা একটু দেখেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনে, আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার রসুলকে প্রেরণ করছি সত্য বিধান দিয়ে, হেদায়েত দিয়ে, সঠিক পথ দিয়ে, অ দ্বীনিল হক, এবং সত্য বিধান দিয়ে, লিইয়ুযহিরাহু, তিনি যেন বিজয় করে দেন, আলা দ্বীনি কুল্লিহি, যত প্রকার নিয়ম বিধান তৈরি করেছে মানুষ সকল কিছুকে পরিবর্তন করে যেন আল্লাহর বিধানকে বিজয়ী করে দেন। তাহলে ইসলামকে বিজয়ী করতে হলে নেতৃত্ব লাগবে এবং আল্লাহর বিধানে উলিল আমর তৈরি করে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে। এটাই ইসলামের প্রকৃত রূপরেখা। সূরা নিসায় নিসার উনষাট নাম্বার আয়াতে এর পূর্ণাঙ্গ দিকটা যদি আপনারা তুলে ধরেন, পড়ে বুঝে নেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই চমৎকার আলোচনা শুনছিলাম ইসলামের রূপরেখা আলোচনায়। আমাদের ইসলামের রূপ ইসলামের রূপরেখা আমাদের কি হবে সে সম্পর্কে ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব খুব সুন্দর আলোচনা করছিলেন। আসলে জানার দরকার আছে ইসলামের রূপরেখা কি। আপনারা ইতিমধ্যে আলোচনা শুনেছেন, তো আমি আর কথা বাড়াতে চাই না। ডাক্তার হাবিবুল্লাহ সাহেব যে কথাগুলো আমাদেরকে বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব কথা ভালো করে শোনার এবং বুঝার এবং আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।